আল্লাহ বলে, ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ আপনাকে ভয় করব কেমনে? কামান নাই, আপনার বন্দুক নাই, রাইফেল নাই, কিচ্ছু নাই। আল্লাহ বলে, বান্দারে এগুলা লাগবে না, তুমি শুধু ইমানওয়ালাদের সাথে চলো, তুমি ইমানদারের সঙ্গে ঘোরো, তুমি জিকিরওয়ালাদের সাথে চলো, আলেম ওলামাদেরকে ভালোবাসো, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসো, যারা সেজদা দেয় সেজদাকারীদের সঙ্গে চলো, তাহলে আমি আল্লাহ তোমাকে কিয়ামতের ময়দানে চার শ্রেণীর লোকের সঙ্গে আমি আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিব। ফজরের পরে কেউ যদি একটু জিকিরওয়ালার সঙ্গে মহাব্বত নিয়ে সাক্ষাৎ করে, একজন নামাজি লোকের সঙ্গে মহাব্বত নিয়ে সাক্ষাৎ করে, আল্লাহর নবী বলেন, আটটা গোলাম আজাদ করার থেকে আমি নবীর কাছে একজন দিনদারের চেহারা দেখা আমার কাছে উত্তম। শুধু তাই বলে ক্ষান্ত হননি বুখারীর হাদিস। আল্লাহর নবী বলেন, শুধু তাই নয়, ও আমার সাহাবীরা তোমরা শোনো, এক একটা গোলাম ইসমাইল আলাইহিস সালামের বংশের লোকের সমান। একজন ইসমাইল আলাইহিস সালামের বংশের লোকের মর্যাদা বারো হাজার সাধারণ গোলামের থেকে বেশি। এইভাবে যদি ইসমাইল আলাইহিস সালামের গোলামের মর্যাদার বারো হাজার সংখ্যায় বেশি হয়, তাহলে আটজন গোলাম একজন নেককার লোকের চেহারা দেখা, তার দলে যাওয়া, তার সঙ্গে কথা বলা, তার সঙ্গে উঠা বসা করা, মহাব্বতের নজরে যদি কেউ তাকায়, তাহলে ছিয়ানব্বই হাজার গোলাম আজাদ করাতে উত্তম সব আল্লাহ তার আমল নামা দিয়ে দেয়। এ মহাব্বত কি আছে আমাদের? কথা বলে আছে? যারা নামাজ পড়ে, যারা আল্লাহর হুকুম পালন করে, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা হতে পারে তারা গরিব, হতে পারে একজন রিক্সা চালক, হতে পারে আপনার বাড়ির একজন সাধারণ কর্মজীবী মানুষ, ক্ষেত খামারের মানুষ, কিন্তু আমার আল্লাহর কাছে কত দামি। আল্লাহ বলেন তার রাসূলকে দ্বারা যে ওই লোকটাকে কেউ যদি মহাব্বতের নজরে তাকায়, আল্লাহ তার সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। কিসের গুনাহ মাফ করে দেয়? সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসায় এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? কি বলছে হাদিসটা শোনেন। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে?
হাদিসটা হলো বুখারী ছয় হাজার একশো একাত্তর। রসুল ডাক দিয়ে বললেন, তুমি কিয়ামতের কথা জিজ্ঞাসা করতেছো, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিছো? কি বলছে বলেন তো? আমাদের কাছে অনেকে এসে অনেক সময় এমন কিছু প্রশ্ন করে যেগুলোর কোনো প্রয়োজন নাই, সঠিক জিনিসটা প্রশ্ন করে না। কেউ এসে বলে না, হুজুর আমি সূরা ফাতিহাটা বলি একটু শোনেন তো, এ কথা বলার কেউ নাই। কিন্তু মুসা আলাইহিস সালামের বাপের নাম কি এটা এসে জিজ্ঞায়, আছে না এমন লোক? আল্লাহর নবীর ওই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? রসুল পাল্টা প্রশ্ন করলেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিছো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এর জন্য তেমন কোনো প্রস্তুতি নিতে পারি নাই, আমার তেমন কোনো নামাজ নাই, আমার তেমন রোজা নাই, আমার তেমন সদকা করার মতো অর্থ সম্পদ নাই, আমি এগুলো আদায় করতে পারিনি ঠিক মতো। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার একটা জিনিস আছে। কয়টা? কয়টা? একটা জিনিস আছে। রসুল বললেন, কি সেটা? আল্লাহ নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বড্ড ভালোবাসি। কি করি? আমি আপনাকে বড্ড ভালোবাসি। রসুল বললেন, তাহলে তুমি যাকে ভালোবাসো তুমি তার সঙ্গেই জান্নাতে থাকবা। বুখারী ছয় হাজার একশো একাত্তর নম্বর হাদিস। তাহলে আল্লাহওয়ালাদেরকে ভালোবাসা, আল্লাহ যাকে ভালোবাসছেন তাদেরকে ভালোবাসা, মহাব্বত করা, তাদের সাথে চলা, তাদের সাথে থাকা, হয়তো দুনিয়ার কিছু পাবেন না, কিন্তু আখিরাতের সম্মান আল্লাহ ঠিকই দিবে। আর কে বলছে দুনিয়ায় পাবেন না? চোরের সঙ্গে কথা বলেও মানুষ সন্দেহ করে, এই লোকটাও মনে হয় চোর। আর তাহাজ্জুদ গুজারের সঙ্গে কথা বললে মানুষ মনে করে এই লোকটা মনে হয় তাহাজ্জুদ পড়ে। যার সাথে যেমন আপনি কামারের কাছে যাবেন, এটাও হাদিস আছে, আপনার কালি ভরবেই। আর আতরওয়ালার কাছে যাবেন, কিছুক্ষণ দাঁড়া থাকবেন, হয়তো বা মনে করবে যে দেখি একটু আতরটা দিয়ে দে ভাই, দেন হাতটা দেন, একটু আতর লাগাই দিই। ওর কাম হলো আতর লাগানো, আর কামারের দোকানে যা বসবেন কাম হলো কালি লাগা। কথা ঠিক না? আপনি যার সাথে বসবেন, আল্লাহ রসুল বলছে তুমি যার সাথে ভালোবাসা আছে, যার সাথে তুমি উঠা বসা করো, কেয়ামতটা তোমার তার সাথেই হবে। এবার বলুন আপনি কার সাথে উঠা বসা করেন? একজন মানুষ কখনো একা একা সিগারেট খাইতে পারে না, তখনই খায় যখন একজন সিগারেট খানেওয়ালার সাথে সে ঘোরে।
একা নির্জনে কেউ একাই শুরু করে না সিগারেট খাওয়া। এরকম প্রত্যেকটা জিনিস আপনি ভালো মানুষের সাথে চলার জন্য কি চেষ্টা করেছেন। এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ আপনাকে ভয় করব কেমনে? কামান নাই, আপনার বন্দুক নাই, রাইফেল নাই, কিচ্ছু নাই। আল্লাহ বলে, বান্দারে এগুলা লাগবে না, তুমি শুধু ইমানওয়ালাদের সাথে চলো, তুমি ইমানদারের সঙ্গে ঘোরো, তুমি জিকিরওয়ালাদের সাথে চলো, আলেম ওলামাদেরকে ভালোবাসো, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসো, যারা সেজদা দেয় সেজদাকারীদের সঙ্গে চলো, তাহলে আমি আল্লাহ তোমাকে কিয়ামতের ময়দানে চার শ্রেণীর লোকের সঙ্গে আমি আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিব। রাজি আছি? কথা বলেন। আজকে ভাববেন আপনার বন্ধু কয়জন, তার মধ্যে নামাজি কয়জন, বেনামাজি কয়জন। একটা বার ভাবুন। সারাদিনে সময় পাবেন না হয়তো ভাবতে, আজকে শোয়ার পরে ভাববেন যে আপনার পঞ্চাশ জন বন্ধু যদি থাকে, আখেরাতমুখী কয়জন, দুনিয়ামুখী কয়জন, একটা বার ভাববেন। রাগ করলেন? রাগ করলেন? আল্লাহ রসুল বলছেন, আলমার উমা আমান আহাব্বা, যার সাথে তোমার উঠা বসা থাকবে কেয়ামতটা তার সাথেই হবে। এই হাদিসটা যদি আজকে আমি সিনায় ধারণ করি, তাহলে অবশ্যই তাকওয়া অর্জন হতে আমার বেশি সময় লাগবে না। কারণ নামাজির সঙ্গে গেলে নামাজের কথাই তার মুখ থেকে আসবে, জিকিরকারীর সঙ্গে চললে জিকিরের কথাই তার মুখ থেকে আসবে, আল্লাহওয়ালাদের সাথে চললে আল্লাহওয়ালাদের কথাই তার মুখ থেকে আসবে। কথা ঠিক না? তাহলে এ কাজ তাকওয়া অর্জনের একটা মাধ্যম। আল্লাহ বললেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তোমরা যদি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিমের অন্তর্ভুক্ত হতে চাও তাহলে অবশ্যই সত্যবাদীদের সঙ্গে তোমাদের কি করতে হবে? চলতে হবে। সত্যবাদী কারা? ফাউলাইকা মাআল্লাযিনা আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এই চার শ্রেণীর লোকের মধ্যে যদি আপনার কারোর সাথে বন্ধুত্ব হয়, সম্পর্ক ভালো থাকে, অবশ্যই আপনি আল্লাহর সোজা জান্নাতে তাদের বন্ধু হয়ে থাকবেন। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।